আগের পার্টে দেখেছো নিশ্চয়ই, আমরা বনগাঁ দীনবন্ধু কলেজ থেকে এক্সাম দিয়ে রাস্তার দিকে এসেই কিন্তু একটা টোটো ধরে নিয়েছিলাম, আর সেই টোটো করেই যাচ্ছিলাম স্টেশনে। তো আগের দিনের ভিডিওর পার্ট টু নিয়ে আজ চলে আসলাম, আর এখন আমরা উপস্থিত আছি বনগাঁ স্টেশনে। আর স্টেশনে এসেই বুঝলাম চারিদিকে এত পরিমাণে খাবারের দোকান, জানো না সবাই পাল্লা পাল্লি দিয়ে বিক্রি করছে। কেউ দিচ্ছে চল্লিশ টাকার কম্বো, কেউ পঁয়তাল্লিশ টাকা, কেউ বা পঞ্চান্ন, কেউ বা ষাট। খাবারের কোয়ালিটি কেমন জানি না, কিন্তু দোকানের সামনে দিয়ে যখন আমরা আসছিলাম গন্ধে তো পুরো পেটটাই ভরে গেল। তো একটা কথাই আছে না যে ঘ্রাণে নং অর্ধং ভোজন, তো সেরকম একটা ব্যাপার, গন্ধে অর্ধেক ভোজন আমাদের হয়ে গেছে। তো এদিকে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসেই দেখি আমাদের ট্রেন ঢুকে পড়েছে, মানে যেই ট্রেনে আমরা বাড়ির দিকে রওনা হব।
এদিকে আমি আর মৌমিতা বাদে আমার প্রত্যেকটা বান্ধবী খুবই ব্যস্ত, কেউ ফোনে ব্যস্ত, কেউ বা অন্যান্য বান্ধবীদের সাথে কথা বলছে, আর আরেকজন তো সেলফি তুলেই যাচ্ছে। আসলে আমাদের যে পাঁচটা বান্ধবীর টিম আছে, এই টিমের মধ্যে এক একজন এক এক রকম, কিন্তু আমাদের মধ্যে কখনোই ঝগড়াঝাটি হয় না। যদি কেউ উল্টোপাল্টা নিয়ে কথা বলে ঝামেলা পাকায়, তো যে ঝামেলা পাকায় তাকেই আমরা ওজন বকাবকি করে থামিয়ে দিই, ঝামেলা হতেই দিই না। কারণ দেখো বন্ধুত্বের মধ্যে ঝামেলা ঝক্কি বেঁধে থাকে, কিন্তু এমন ঝামেলা করো না যাতে বন্ধুত্বটাই নষ্ট হয়ে যায়।
অনেকের মুখে শুনেছি যে মেয়েরাই নাকি মেয়েদের শত্রু, কিন্তু কই আমরা তো আমাদের টিমের মধ্যে কাউকেই শত্রু বলে মনে করি না।
কিন্তু
আমি একটা জিনিস খুব বিশ্বাস করি যে যে যেমন ধরনের মানুষ তার কপালে ঠিক তেমনই জোটে, সে বয়ফ্রেন্ড হোক, হাজব্যান্ড হোক বা বন্ধু বান্ধব হোক। তো অনেক কথা আমি বলে ফেলেছি, আর এদিকে কিন্তু ট্রেনও চলে এসেছে। আর ট্রেন থামার সঙ্গে সঙ্গেই সবাই হুটোপুটি লাগিয়ে দিয়েছে ট্রেনে ওঠার জন্য, কারণ একটা সিট পাওয়া যাবে কিনা সন্দেহ। তাই আমরা তাড়াহুড়ো করে একটা সুন্দর জায়গায় সিট নিয়ে নিয়েছি। আর আমরা পাঁচজন ছিলাম, কিন্তু একজন মিসিং, কারণ সে বলল পরে যাবে।
ট্রেনে উঠেই ব্যাগটা রাখতে না রাখতেই শুরু হয়ে গেছে এদের ছবি তোলা। দেখো কত আর্ট ভাব নিয়ে ছবি তোলা স্টার্ট করে দিয়েছে। তো ক্যামেরায় ধরা পড়ার সঙ্গে সঙ্গে ওনারা লজ্জা পেয়ে আর ছবি তুললেন না। আর তারপরে কিন্তু এদিকে পাপড়ি আমাদের প্রত্যেকের জন্য পেয়ারা কিনেছিল।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর এখন চলে যাব আমরা তাড়াতাড়ি বাড়িতে, কারণ বনগাঁ থেকে হাবড়া বেশি দূরের দূরত্ব না। আর এইদিকে দেখো সুন্দর একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর তখনই আমার বান্ধবী হাত দিয়ে এমন একটা পোজ দিল,
সেই পোস্টটা দেখে মৌমিতা তো হেসে একাকার। আর এই দেখো গোবরডাঙ্গা আসতে না আসতে আমার একটা বান্ধবী নেমে পড়বে, কারণ ওর বাড়ি গোবরডাঙ্গা, তো সুস্মিতা ওর নাম। তো ও নামার সাথে সাথে কিন্তু এদিকে মসলন্দপুর চলে এসেছে, আর মসলন্দপুরে পাপড়ি ম্যাডাম নেমে পড়বে, কারণ ওর বাড়ি মসলন্দপুর। আর তারপরে সংহতি পেরিয়ে আমরা হাবড়া স্টেশনে নেমে পড়েছি। আর এইদিকে হাবড়া এসে দেখি প্রচুর পরিমাণে মেঘ করেছে, আর আমাদের পেয়েছিল প্রচণ্ড খিদে। কী করবো, বাড়ি পর্যন্ত আর যেতে পারবো না, এত পরিমাণে খিদে পেয়েছে। তাই আমরা একটা ছোট্ট খাট্ট কাকুর দোকানে চলে এসেছি। এই দোকান থেকে আমি আগেও অনেক কিছুই খেয়েছি, আর এই দোকানের নাম হচ্ছে বোম্বে স্যান্ডউইচ। এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা দুটো ভেজ বার্গার নিয়েছিলাম, কিন্তু বার্গার খাওয়ার ইতিহাসটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
আর এই দোকানের কাকুর ব্যবহার এত পরিমাণে ভালো যে তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি কখনো কাকুর সাথে কথা বলো তাহলেই হয়তো তোমরা বুঝতে পারবে।
খাবারের প্রাইসটা কিন্তু খুবই কম রেখেছেন উনি, আর তার থেকে ভালো খাবারের কোয়ালিটি কি আর বলি বলো। আমরা দুটো বার্গার নিয়েছিলাম, বার্গারের সাইজটা ছিল ভালোই বড় আর খেতেও বেশ ভালোই লেগেছিলো। আর এইদিকে দেখো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যে যার বাড়ি যাওয়ার পালা। এদিকে মৌমিতা বাই বাই করে চলে যাচ্ছে, ওর সাথে আর কিছুদিন পরে আবার দেখা হবে, কারণ আমরা একটু কলেজে যাব একটা দরকারে। আর ও যদি নাও যেতে চায় তাহলেও ওকে টেনে টেনে নিয়ে যাব, সেটাই এতদিন করে এসেছি আর ভবিষ্যতেও করব। তো টাটা ভাই, ভালো থাকিস। আর এখন চলে যাব আমি আমার অটো স্ট্যান্ডে। আর হাবড়ায় এসেছি তাও ধরো এক সপ্তাহ পরে, আর এক সপ্তাহের মধ্যে হাবড়ার ভোল পাল্টে গেছে, কারণ অটো স্ট্যান্ডের অটোগুলো অন্যভাবে রাখা হয়েছে। তো এই দেখো আমি অটো পেয়ে গেছি, এখন চলে যাবো বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করতে একদমই ভুলো না। টাটা।